হ্যালো বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ঔষধি উদ্ভিদের পরিচিতি নিয়ে। তেলাকুচা, এটা এক প্রকারের ভেষজ উদ্ভিদ। গ্রাম বাংলার ঘরে ঘরে চারপাশে এই গাছ দেখতে পাওয়া যায়। স্থানীয়ভাবে একে কুচিলা, তেলা, তেলাকুচ, তেলাহচি, তেলাচোরা, তেলাকুচা, বিম্বি ইত্যাদি নামে ডাকা হয়ে থাকে। অনেক অঞ্চলে এটি সবজি হিসেবে খাওয়া হয়। গাছটির ভেষজ ব্যবহারের জন্য এর পাতা, লতা, মূল ও ফল ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আপনারা যদি এই তেলাকুচা গাছ চিনে থাকেন তাহলে এই উদ্ভিদকে আপনারা কি নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। হতে পারে আপনার অঞ্চলে অন্য কোনো নামে এই উদ্ভিদকে চেনা হয়ে থাকে। এই তেলাকুচা একটি লতানো উদ্ভিদ। এটি গাঢ় সবুজ রঙের নরম পাতা ও কাণ্ড বিশিষ্ট একটি লতা জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। লতার কাণ্ড থেকে আঁকশির সাহায্যে অন্য গাছকে জড়িয়ে উপরে ওঠে। পঞ্চভুজ আকারের পাতা গজায়। পাতা ও লতার রং সবুজ। এর ফল ও কচি ডগা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সেখানে তেলাকুচায় প্রচুর বিটা ক্যারোটিন আছে। তেলাকুচা দেশের প্রায় সব অঞ্চলেই বসতবাড়ির আশেপাশে, রাস্তার পাশে, বনে জঙ্গলে জন্মাতে দেখা যায় এবং আপনা আপনি বংশবিস্তার হয়ে থাকে। সাধারণত চৈত্র বৈশাখ মাসে তেলাকুচা গাছ রোপণ করতে হয়। পুরাতন মূল শুকিয়ে যায় না বলে গ্রীষ্মকালে মৌসুমি বৃষ্টি হলে নতুন করে পাতা গজায় এবং কয়েক বছর ধরে পুরানো মূল থেকে গাছ হয়ে থাকে। আমাদের আয়ুর্বেদিক চিকিৎসায় তেলাকুচা বেশ কিছু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন কুষ্ঠ, জ্বর, ডায়াবেটিস, শোথ, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং জন্ডিস। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন তেলাকুচা উদ্ভিদের ঔষধি গুণগুলো জেনে নিই। কোন কোন রোগ সারাতে কিভাবে তেলাকুচা ব্যবহার করা যায় সে বিষয়ে জেনে নিই। তার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে যে অপশনগুলো থাকবে তার মধ্যে অল অপশন সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সাথে সাথে আমার ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওতে একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সর্বপ্রথম যে রোগটির চিকিৎসায় তেলাকুচা ব্যবহার করা হয় সেটি হলো ডায়াবেটিস। ডায়াবেটিস হলে তেলাকুচার কাণ্ড সমেত পাতা ছেঁচে রস তৈরি করে আধা কাপ পরিমাণ প্রতিদিন সকাল ও বিকালে খেতে হবে। তেলাকুচার পাতা রান্না করে খেলেও ডায়াবেটিস রোগে উপকার হয়। পাতা আপনি ভেজেও খেতে পারেন। অর্থাৎ যে কোনোভাবে তেলাকুচার পাতা যদি আপনি সেবন করেন ডায়াবেটিসের উপকার হবে। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য আর অন্য কোনো মেডিসিন বা অন্য কোনো ওষুধের প্রয়োজন হবে না আপনি যদি নিয়মিত তেলাকুচা পাতা সেবন করেন, সেটা রস করেই হোক, ভেজে হোক কিংবা রান্না করেই হোক। এরপর আসছে জন্ডিস। জন্ডিস হলে তেলাকুচার মূল আপনাকে ছেঁচে রস তৈরি করে প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ খেতে হবে। জন্ডিস কিন্তু জটিল একটি রোগ। এই জন্ডিস হলে আপনার শরীরের রক্তের উপর মারাত্মক ইফেক্ট ফেলে। আপনি যদি তেলাকুচার মূল ছেঁচে নিয়মিত সেবন করেন তাহলে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আপনি এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। পা ফোলা রোগ, গাড়িতে ভ্রমণের সময় বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে অনেকের পা ফুলে যায়, একে শোথ রোগ বলা হয়। তেলাকুচার মূল এবং পাতা ছেঁচে এর রস তিন থেকে চার চা চামচ পরিমাণ প্রতিদিন সকাল বিকাল সেবন করলে এই সমস্যা আর থাকবে না, আপনার পা ফুলা কমে যাবে, পা স্বাভাবিক হয়ে যাবে। যাদের বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হচ্ছে, অর্থাৎ হাঁপানির সমস্যা রয়েছে, তাদের জন্য তেলাকুচা অনেক উপকারী। এই সমস্যা থাকলে তেলাকুচার মূল এবং পাতার রস হালকা গরম করে তিন থেকে চার চা চামচ পরিমাণ তিন থেকে সাত দিন প্রতিদিন সকাল বিকাল সেবন করতে হবে। এক সপ্তাহ কন্টিনিউ করলেই আপনি অনেক উপকার পাবেন। দেখবেন আপনার সর্দি বা কাশি বসে যাওয়ার যে সমস্যা, যে শ্বাসকষ্টের সমস্যা, এটি আর থাকবে না, দূর হয়ে যাবে। অনেকের দেখা যায় পুরাতন কাশি শ্লেষ্মাযুক্ত, যা খুবই যন্ত্রণাদায়ক এবং আপনাকে কষ্ট দিয়ে থাকে। তো এই শ্লেষ্মা তরল করতে এবং তরল করে বাইরে বের করে দিতে আপনাকে অনেক উপকার করবে, আপনাকে অনেক সাহায্য করবে তেলাকুচা। এই কাশি উপশম করতে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে আধা চা চামচ আপনি মধু মিশিয়ে তিন থেকে সাত দিন প্রতিদিন সকাল বিকাল সেবন করবেন। দেখবেন আপনার এই শ্লেষ্মাযুক্ত কাশি একদম চলে গেছে, সমস্ত শ্লেষ্মা তরল করে বাইরে বের হয়ে যাবে এবং আপনার কাশি আর থাকবে না। তেলাকুচা জ্বরেও অনেক উপকার করে। জ্বর হলে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে দুই থেকে তিন দিন সকাল বিকাল সেবন করতে হবে। এক্ষেত্রে তেলাকুচার পাতা আপনি পাটায় বেটে রস করবেন, তাহলে বেশি ভালো ফল পাওয়া যাবে। সন্তান প্রসবের পর অনেক মহিলারই স্তনে দুধ আসে না বা শরীর ফ্যাকাশে হয়ে যায়। এ অবস্থা দেখা দিলে একটা করে তেলাকুচা ফলের রস হালকা গরম করে মধুর সাথে মিশিয়ে খেতে হবে। তেলাকুচার ফল একটু তিতে হয়, পরিমাণ মতো সকাল বিকেল এক সপ্তাহ খেতে হবে। এতে মায়ের স্তনে দুধ আসবে, দুধের স্বল্পতা দূর হবে। মা হলেও স্তনে দুধ নেই, শরীর ফ্যাকাশে হয়ে গেছে, এই সমস্যা আর থাকবে না। আপনার সন্তান পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে যদি আপনি এই পদ্ধতিতে এক সপ্তাহ তেলাকুচার ফল সেবন করেন। অবশ্য এক্ষেত্রে কাঁচা সবুজ তেলাকুচা ফলের রস একটু গরম করে ছেঁকে তা থেকে এক চা চামচ রস নিয়ে দুই থেকে পাঁচ ফোঁটা মধু মিশিয়ে সকাল বিকেল দুইবার খেলেও চার পাঁচ দিনের মধ্যে উপকার পাবেন, আপনার স্তনে দুধ আসবে। ফোড়া এবং ব্রণ হলে তেলাকুচা পাতার রস বা পাতা ছেঁচে ফোড়া বা ব্রণের প্রতিদিন সকাল বিকাল ব্যবহার করতে হবে। এতে আপনার ব্রণ এবং ফোড়া দুটি কমে যাবে। ব্রণ হলে ব্রণের উপর যদি তেলাকুচার পাতার রস বা পাতায় যদি আপনি ছেঁচে লাগিয়ে রাখেন তাহলে ধীরে ধীরে আপনার এই ব্রণটি বসে যাবে দু একদিনের মধ্যেই। আর যদি ফোড়ার উপরে আপনি এই প্রলেপ লাগান তাহলে ফোড়া আপনার পেকে ফেটে বের হয়ে যাবে, ব্যথা কমে যাবে, ফোড়া দ্রুতই সেরে যাবে। অনেকেরই আছে পুরাতন আমাশয়, দীর্ঘদিন যাবৎ আমাশয় রোগে ভুগছেন, কোনোভাবেই কোনো উপকার হচ্ছে না। আপনার প্রায়ই আমাশয় হতে থাকলে তেলাকুচার মূল এবং পাতার রস তিন থেকে চার চা চামচ তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে সেবন করতে হবে। এতে আপনার আমাশয়ের সমস্যা দূর হবে, যত পুরাতনই হোক না কেন আমাশয় থাকবে না। যাদের খাবার অরুচি, খাবার কোনো কিছুই ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, সর্দিতে যদি মুখে অরুচি হয় তাহলে তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ওই পাতা আপনি ঘি দিয়ে শাকের মতো রান্না করে খাবেন। এতে দেখবেন যে এতে দেখবেন খাওয়ার রুচি ফিরে আসবে। খেতে বসে প্রথমেই যদি এই শাক আপনি খান তাহলে আপনার খাওয়াতে রুচি আসবে, আর অরুচি থাকবে না, আপনি ভালোভাবে খেতে পারবেন। তো বন্ধুরা, এসব হচ্ছে তেলাকুচার ঔষধি গুণ। তেলাকুচার পাতা, মূল, ফল সব কিছুতেই রয়েছে ঔষধি গুণ। তো আপনার যে সমস্যা, যে রোগে আপনি ভুগছেন তার চিকিৎসায় আপনি তেলাকুচার আমার বলা নিয়ম অনুযায়ী যে রোগের জন্য যে অংশ যেভাবে ব্যবহার করতে, যেভাবে সেবন করতে বলা হয়েছে আপনি সেভাবে সেবন করবেন। আশা করি খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন নিশ্চয়ই, যদি এখনও না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিন আর ভিডিওটি ফেসবুকে শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে যেখানে আপনি মেম্বার্স রয়েছেন। এতে আপনার গ্রুপ মেম্বাররা, ফ্যামিলি মেম্বাররা সবাই উপকৃত হবে, যার যা সমস্যা রয়েছে সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবে। আর বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের ফ্যামিলির খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।